সকালবেলায় ছাদে এসে দেখি আদিত্য কিছু একটা করছে। তো আমি জিজ্ঞাসা করলাম, কিরে কী করছিস? তো ও বললো বেলুন ফুলাচ্ছি। তো আমি বললাম, বেলুন ফুলাচ্ছিস জল দিয়ে? তো ও বললো যে হ্যাঁ, আমরা জল দিয়েই খেলি, আমরা কোনো আবিরের মধ্যে দিই না, আমরা জলই দেবো সবাইকে। তো ব্যাপারটা শুনে বেশ মজাই লাগলো। তারপর ও দেখো এই যে বেলুনের যে পাইপটা, ওটা একটা জলের পাইপের সাহায্য মধ্যে একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছে। এবার আমাকে বললো যে তুমি নলটা চালু করে দাও। তো এবার আমি নলটা চালু করে দিলাম। তো বললো ফুল স্পিডে দাও। তো সেটাও করলাম। করার পরে দেখছি সত্যি সত্যি একসাথে অনেকগুলো বেলুন খুব সুন্দরভাবে ফুলে গেল। আর বেলুনগুলো যখন টোটালি ভরে যাচ্ছে তখন একটা একটা করে ওই পাইপ থেকে খুলে বালতির মধ্যে পড়ে যাচ্ছে। তো বিষয়টা বেশ সুন্দর লাগলো, কেননা এরকম টেকনোলজি আমি আগে দেখিনি। আমরা কি করতাম, ফিচকিরির মুখে বেলুন লাগিয়ে ফিচকিরির মধ্যে কালার জল ভরে তারপরে বেলুনে ভরতাম। এমনভাবে তো আমাদের ওখানে হয়, মানে আমাদের পশ্চিমবঙ্গে হয়। আর এখানে দেখো বাচ্চাদের কত সুন্দর জল দিয়ে আবির দিয়ে খেলার একটা প্রচলন এখানে রয়েছে। বেলুনগুলো আগে থেকে বাঁধাই ছিল, ওর মধ্যে যা খালি জল ভরবে আর বেলুনগুলো একটা একটা করে খুলে যাবে, আর কোনো কিচ্ছু কাজ নেই। তো এই বিষয়টাও বেশ ভালো, বাচ্চাদের সুবিধাই হবে, কেননা আমাদের বেলুন ফোলাতে হয়, বেলুনটাকে আবার বাঁধতে হয়, না হলে আবার জল পড়ে যায়। তো এখানে সেই সব বিনা ঝামেলায় দেখো কত বড় বড় বেলুন ফুলিয়েছে, হয়তো তিন সাইজের ছিল। তো ও বললো যে একশো দশ টাকায় এরকম তিনটে সেট পাওয়া যাবে। তো ওরা সেরকমই নিয়ে এসেছে, জানি না কতগুলো এনেছিল, উপরে তো এরকম তিন চারটেই দেখতে পেলাম আমি। মাথাটা আঁচড়াবে না?
ও আচ্ছা
আঁচড়াবে না? রাত্রে ঘুমাতে যাওয়ার সময়ও মাথা আঁচড়ায়। হে গাইস, গুড মর্নিং, আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ দোলের শুভেচ্ছা, সবাইকে happy holi আগেইন। তো এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে, এখানটায় এখানে সবাই মিলে দোল খেলবো। তো ওখানে নানা ফরেনাররাও আসে, আর ওখানটা মানে জমজমাট আর কি। তো সেটা হচ্ছে জগদীশ টেম্পল। আর রাস্তা দিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো, এটাই হচ্ছে আজকের প্ল্যান। তো চলো বেরোনো যাক। ও রেডি হয়ে গেছে, আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক।
চলো
হ্যাপি holi. বাস বাস, থোড়া সা থোড়া সা হ্যাপি holi ভাবি।
চলো চলো।
नाचा ना।
সকাল ভাবি আমাকে আবির লাগালো, আবির লাগিয়ে এবার আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। ভাবি happy Holi again, हाँ Enjoy करना, हम भी आ जाएंगे, एक दो घंटे में आ जाएंगे, ठीक है ना?
Happy Holi, hi. या ओके, आराम से जाना, जैसी हालत लेके जा रहे हो वैसी लेके आना वापस।
হ্যাঁ হ্যাঁ একদম। তো এটা হলো গোপাল, ও এসেছে ওর বাইকে করে, অর্ণব যাবে। Hello, happy Holi, happy Holi.
<laughs>
আর ওই যে
वो जो भागीरथ भैया।
ওকে আমি happy holi বলিনি, আর সবাইকে বলেছি। তো ঠিক আছে, আমরা যাবো ওটাতে করে, চলো।
আমাদের বাড়ির আদিত্য আর দিগ্বিজয় আমাকে রং দেওয়ার জন্য কালকে থেকে পাগল হয়ে আছে। তো আমি বললাম মন্দির থেকে ফেরত আসি, এক দু ঘন্টার মধ্যে চলে আসবো, তারপরে আমাকে রং মাখাস। তো এই বলে আমরা বেরিয়ে গেলাম। তো চলো এবার যাওয়া যাক। রাস্তায় গিয়ে দেখি রাস্তাঘাটগুলো খা খা করছে, মানুষজন কোথায়, সব কোথায় চলে গেল। কেমন একটা লাগলো যেন যে এরকম ফাঁকা রাস্তার মধ্যে থেকে যাচ্ছি, জাস্ট দু একটা বাইক, একটা দুটো গাড়ি। তো আমরা এখানটায় সিটি প্যালেসের সামনে স্কুটিটাকে স্ট্যান্ড করে রেখে আমরা সামনে এগিয়ে গেলাম, কেননা প্রচণ্ড ভিড় হয়ে যাবে, যাওয়ার সময় প্রবলেম হবে, ওই কারণের জন্য আমরা একটু দূরেই রেখেছিলাম।
এত রোদ, সানগ্লাসটা আনতে একদম ভুলে গেছি, রোদের মধ্যে ভালো লাগছে না।
এখনও পর্যন্ত রাস্তাঘাটগুলো ফাঁকা ছিল, তো ভাবলাম যে এত দূরে স্কুটি রাখার কি মানে ছিল, আর একটু কাছে রাখলেই ভালো হতো। তো এই এইখানে যখন আমরা আসলাম তখন অনুভব করলাম যে না, আমরা ঠিক কাজই করেছি। লোকের ভিড়টা একবার দেখো, এখান থেকে স্টার্ট হচ্ছে, সবাই এইভাবে ভূতের মতো রং মেখে সেজে সবাই চলছে। মানুষের ভিড় দেখে আমি এক কথায় থ মেরে গেলাম যে এত মানুষ, এই কারণের জন্য এই রাস্তাঘাটগুলো সব ফাঁকা, সবাই এখানে এসে ভিড় করেছে। এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ ছিল, সবাই এইভাবেই আনন্দ করছিল। তো ওখানে আমি একটা সাইডে দাঁড়িয়েছিলাম, আর আমার ওরা তো সবাই নাচানাচি করছিল, তো আমি একটু ভিডিও টিডিও করলাম। উদয়পুরের একটা জিনিসের প্রশংসা আমি না করে আর থাকতে পারছি না, যে এখানে সবাই holi খেলছে, এত মানুষ একসঙ্গে জড়ো করে ভিড় করেছে, তবু সবাই কিন্তু ভদ্রভাবে, কেউ কারোর গায়ে ধাক্কা ধাক্কি বা যে বাজে ব্যাপারগুলো ঘটে থাকে ভিড়ের মধ্যে, সেগুলো কিন্তু এখানে কিছুই ঘটলো না। আর এই রাস্তাটা একবার দেখো, এইখানে যে কি আমি কিছু বুঝতে পারলাম না। আমরা কিছুটা গিয়ে থাকলাম, থেকে দেখি সবাই ওরকম একই নাচানাচি করছে ভিড়ের মধ্যে, এখান থেকে পুরো দম আটকে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। তো আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে আসলাম, মনে হচ্ছিল আর একটু থাকলেই দম আটকে মারা যাব।
আমরা জানতাম হোলির দিন সব দোকান বন্ধ থাকে, তারপরেও আমরা যে কেন রং না কিনে এখানে এসেছিলাম সেটা জানি না। তো সৌভাগ্যক্রমে এইখানে এখানে একটা দোকান পেয়েছিলাম, তো সেখান থেকে আমরা আবির কিনলাম। আবির কিনে নিয়ে তারপরে সবাইকে রং আবির লাগাচ্ছিলাম। এখানে একশো জনের মধ্যে মনে হয় তিরিশ জনই ছিল বিদেশি। তো এদের এক্সট্রিম পর্যায়ে এরা নাচানাচি আনন্দ হুল্লোড় করছিল, আমরা কত করছিলাম, আমাদের থেকে বেশি ওরা বেশি করছিল।
তো আমরা এখানে মানে অনেক নাচানাচি করেছি, নাচানাচি করে না টায়ার্ড হয়ে গেছি, তাই এখানে বসে আছি। আর একটা কারণ আছে, আমাদের আর এক বন্ধু জিৎ আর ওর ওয়াইফ দুজন মিলে ওই জগদীশ মন্দিরের উপরে উঠেছিল, ওখান থেকে আবার নামতে ওদের কত জনম লাগবে জানি না, তাই আমরা
এত মানুষ যে একসাথে ভদ্রভাবে হোলি খেলতে পারে এটা আমার জানা ছিল না। আমি এখানে এসে সত্যিই মুগ্ধ হলাম। আর এখন যাচ্ছি আমরা ওই জগদীশ টেম্পলের পাশেই রয়েছে গাঙ্গুর ঘাট পিচোলা লেকে, তো সেখানটায়। তো ওখানে কিছু ছবি তুলবো, বসবো, লস্যি বা আখের রস টাইপের যদি কিছু পাই তো সেগুলো খাবো, কারণ গলা শুকিয়ে গেছে।
তো আমরা এখন রয়েছি গাঙ্গুরঘাটের এখানে। দেখো ব্রিজের কি অবস্থা, ব্রিজ পুরো প্যাকড আপ হয়ে গেছে।
এত লোক উঠেছে, মনে হচ্ছে ব্রিজ ভেঙেই যাবে।
প্রথমে তো ভাবছিলাম যে ব্রিজে হয়তো আমরা উঠবো না, কিন্তু পরে দেখলাম যে অর্ণব মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে আর মাঝখানের দিকটা একটু ফাঁকা রয়েছে। তো প্রথমে আমরা এই জায়গা থেকে ওঠার সময় একটু ভয় পাচ্ছিলাম যে এত লোক এত লোক, বাবারে বাবা কীভাবে কি উঠবো কি না উঠবো, ধাক্কা ধাক্কি না হয়ে যায়। তো দেখো ফরেনারে ফরেনারে একদম ছয় লাখ ভর্তি।
খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদের তেজ অত নাই, সবার রোদের প্রবলেম আমার ছিল, আজকে দেখলাম সবার রোদের প্রবলেম।
না না বলো কেমন লাগছে?
এখানে একটা এখানে একটা অন্যরকমই ভাইব, আমরা বোলপুরে গেছি সেখানে একটা অন্যরকম, এখানে এসেছি এখানেও একটা অন্যরকম, মানে স্টেট চেঞ্জের সাথে সাথে প্রত্যেকটা জায়গায়।
ইয়ে পুরো ফরেনারে ভর্তি এখানে একদম।
আর এখানে আমেজটাই অন্যরকম, কেউ রং মাখতে ভয় পাচ্ছে না, অ্যাকচুয়ালি ফ্রেশ আবির।
গাঙ্গুরঘাটটা যেহেতু ছবি তোলার জন্য ফেমাস, তো সেই কারণে আমরা ওখান থেকে ছবি তুলে নিয়ে ভিড়ের মধ্যে আর থাকলাম না, এসে একটা জায়গায় বসলাম।
এখানে বসে আছে, ডিসকাস করা হচ্ছে যে দুপুরবেলায় কি খাওয়া হবে, সব দাঁড়িয়ে বসে আছে। সাড়ে বারোটা বেজে গেছে, খিদেও পেয়েছে প্রত্যেকের। সবাই তো অল্প করে ব্রেকফাস্ট করে চলে এসছে মনে হয়। ব্রেকফাস্ট করেছে সকালবেলায়? অর্ণব করেনি, আমি পুরো শিওর হান্ড্রেড পার্সেন্ট অর্ণব করেনি। আর ও
তো চলো এবার যাই আমরা।
গাঙ্গুরঘাটের ওপাশে আমরা কোনো খাবারের দোকান পেলাম না, তাই ঠিক করা হলো এখান থেকে বেরিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে আমরা খেতে যাব। গাঙ্গুরঘাট থেকে বেরিয়ে আসার সময় তো জগদীশ মন্দির পড়ে, তো এই জগদীশ মন্দিরের এখানে তো সেই ভিড়টা ছিল, তো আমরা কিছুক্ষণ আরও নেচে নিলাম। তারপর এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে এসে দেখি একটা আখের দোকান রয়েছে। তো প্রথমে সবাই মিলে ঠিক করা হলো আগে আখের রস খেয়ে শরীরের ডিহাইড্রেশনটা ঠিক করা হবে, তারপরে আমরা রেস্টুরেন্টে খেতে যাব।
শরীরে এত পরিমাণ ডিহাইড্রেশন হয়ে গেছে, সব এখন এই আখের রসের জন্য দাঁড়িয়েছে।
প্রচণ্ড রোদে পুদিনা পাতা আর লেবু দিয়ে তৈরি এই আখের রস, এটা এক অমৃতর মতন লাগছিল। তো সবাই বেশ প্রাণ ভরে, মন প্রাণ ভরে তো আখের রস খেলো। তারপর আমরা ওইখান থেকে রেস্টুরেন্টে খাবার জন্য বের হয়ে গেলাম।
খিদে পেয়েছে, খাবো।
তো আমরা এই রেস্টুরেন্টে আসলাম, সবাই ঢুকে গেছে, এবার আমি যাচ্ছি।
অনলাইন থেকে বেশ কিছু রেস্টুরেন্টে ফোন করা হয়েছিল, তো সব কিছুই বন্ধ ছিল। তো আমাদের ভাগ্য ভালো যে এই একটা রেস্টুরেন্ট খোলা ছিল। তো আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের এরকম ভূতের মতন সাজ, এই সাজ নিয়ে এত চাকচিক্য ভরা রেস্টুরেন্টে কি আমাদের ঢুকতে দেবে? তো শেষ পর্যন্ত না, ঢুকতে দিল। আর আমরা এখানে একটা থালি অর্ডার করেছিলাম, এটা একটা পাঞ্জাবি থালি, একটা পনিরের তরকারি, একটা মিক্সড ভেজ, ডাল, জিরা রাইস, রুটি, পাঁপড়, একটা গোলাপ জামুন আর দই দিয়ে আর ওই বেসন দিয়ে যে মিষ্টিটা বানানো হয় সেটা ছিল। তো ওভারঅল খাবারটা মোটামুটি টেস্টি ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা সবাই রুমের দিকে যাব। তো এখানে জিৎ আমাদের নেমন্তন্ন করছে সবাইকে ওর রুমে যাওয়ার জন্য, যেহেতু ও নতুন বিয়ে করেছে। তো এই যে অঙ্কিতা, তো এই কারণের জন্য আমাদের সবাইকে এই সামনে যে রবিবার আসছে তো ওর রুমে যাব, তখন আবার দেখাবো। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
জগদীশ মন্দির থেকে প্রায় তিনটে নাগাদ বাড়ি এসেছিলাম। তো সেখান থেকে স্নান ধান করে তারপরে রেস্ট নিলাম। এখন বাজছে সন্ধে ওই সাতটা মতন। তো আমাদের ওদের এক স্যারের বাড়িতে নেমন্তন্ন করছে, মানে ফোন করছিল বারবার করে যে আয় এসে পায়েস খেয়ে যা, মানে উনি পায়েস খাওয়ার ইনভিটেশন দিচ্ছে আমাদেরকে। তো এখন সেখানেই যাচ্ছি, তো চলো যাওয়া যাক। ওরা অনেক আগে চলে গেছে আর আমি একটু পিছনে পড়ে গেছি।
আজকে সারাদিন জগদীশ টেম্পলে ঘোরাঘুরি করলাম। তারপর দাদা আমাকে ফোন করে বল আমাকে বললো যে অন্যকে নিয়ে চলে আয় পায়েস খেতে। তো বিকালবেলা আমি
পায়েস দাদা বাড়িতে
খেয়ে আনন্দ আনন্দ করলাম, করে আবার আমরা চলে যাবো। কালকে আবার মর্নিংয়ে ডিউটি আছে, শিফট আছে, মর্নিং শিফট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বোলপুরে কিন্তু সেই এই কালচারটাই প্রচলন ছিল, বিকালবেলা স্যারদের বাড়িতে যাওয়া, স্যারদের বাড়িতে গিয়ে প্রণাম করা, সমস্ত কিছু করে গিয়ে, তো এই আর কি। ঠিক আছে চলো
চলো এবার তাহলে আমরা বেরিয়ে যাই। ওই দাদার বাড়ি থেকে আমরা কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আর স্কুটিটা ও এবার ভেতরে রাখছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তো চলো ঠিক আছে, টাটা।